ধম্মাতে মাতা পিতার পুব্বাচারিয়াতে বুচ্চারে আহুনেইয়া চ পুত্তানাং পাজায়ানুকম্পকাতি। সুনীতি প্রবাদেয়ান উপাসিকার পারলৌকিক সদ্গতি কামনায় যে সঙ্গদানর এই পুণ্য লাভত দিয়ানাকান ধর্ম দাবরাকেন্দি মুই বুদ্ধ ধর্ম সংঘরে বন্দনা গজাঙর, নির্বাণগত পূজ্য স্পাদ বনভান্তের বন্দনা গজাঙর, সংঘ প্রধান শ্রদ্ধেয় সংঘ সারভান্তে প্রমুখ ভিক্ষু সংঘের উদ্দেশ্য করি বন্দনা গজাঙর এবং যারা সিগনাগন তারা সমর্থ শোক সন্তপ্ত মা বাবারে ব্রহ্মা হই ব্রহ্মা দক্ষেন নামায় নাম নথাই নে কমাঞ্জর অমুকে ব্রহ্মা দক্ষেন। তা আবার আবার হয়তো তারে ব্রহ্মাতি মাতা পিতার পূর্বাচারিয়া পূর্ব আচার্য হয়, আচারিয়া বলতে গুরু শিক্ষক মাইতর। সালেন মা বাবারে ব্রহ্মা হই, মা বাবারে আচারিয়া হই। তারপরে তৃতীয়ততে আহু নেইয় আহু নেইয়াছে পুত্তানাং ইবিয়তে সন্তান ফোসার দ্বারা সম্মান গৌরব পালন করানা যোগ্য হইয়াতে মা বাবারে কথা বুঝছো হইয়ান মা বাবারে হইয়াতে ব্রহ্মা দক্ষিণ সে মা বাবারে হইয়াতে কি আচার্য মাইতর আদি শিক্ষক আদি গুরু এবং হইয়াতে ফসা সন্তান জিওক মরদ তারার দ্বারা ফালেবাক সম্মান গৌরব গড়িবার যোগ্য। এই সেই জিনিস দিনে হতে কারণ কি পাজায়া আনু কাম্পাকা ফালি শব্দ পাজায়া আনু কাম্পাকা বলতে দশ মাস দশ দিন বা সাত মাস হোক নয় মাস হোক ফেদত গর্ভধারণ করি মা বোয়াই বাপ্প বটগাছ দোকেন সাবা দিনেই যে ফসাও নরে ফলে পিঠে করি বুগত বানিনে মানুষ গজ্জে কি যাই গজ্জি আয় মানুষের সঙ্গে এক একজনের এক এক দোকেন এক দাগি অকৃতজ্ঞ ভোসা থান দে বাম্মার মুখ থর করন হি দৈত কম দে হ্যাঁ অমুক ভোসা তারারে হি হিনি দম তুই মরে হি নিদৈ শিক্ষেন নয় সামর্থ্যে যাই আগে পুণ্য যাই আগে সেই যে হয় দি বাম্মা যদি ফসারে দইয়ে করে নিজের সামর্থ্য অনুযায়ী যদি হাবায় ফড়ায় ডাঙর করে এবারে হয়তো অনুকম্পা দেখাই দি এবারে ফালিন দি হয় দি পাজাইয়া আনু কাম্পাকা অনুকম্পা করে হিনেই মা বাবারে ফালা ফড়া দেয়। ইকো আবার আরেকখান সদায় আছে যদি মা বাবা ফসা নফালায় জন্ম দিদায় যদি ফেলে দেখো ডাস্টবিনত সে মা বাপ ব্রহ্মা দক্ষিণ হব না নহব অদ নয় সিধে মানে জন্ম দিলে বাম্মা হই নপারে গুণের কারণে বাম্মা হয় দি এই সে গুণরা হইয়া দে পাজায় আনুকাম্পাকা ফালি সব দেখা বুঝি লইও। আমার ধর্ম গান তিনত দেখ ধর্ম ফালিয়ে মানুষ আমিও নবুঝি তুমিও নবুঝো নবুঝি দিয়ে নবুঝি শব্দ আগে একখান হই আর একখান বুঝি আর একখান বুঝে দি আর একখান কথা উচ্চারণ বুঝো তে জল বাজে বেজাল হয় বিকৃত হয়। এ ফাজাই আনুকাম্পাকা বলতে বুঝাই দে মা বাবা দইয়ে গড়ি নেই ফোসা যদি বালেত করে মানুষ করে ডাঙর করে সে মা বাবা ব্রহ্মা দোকেন। কিন্তু যে বাবা মদ বাং হে আয় সুদূর বুদুর গড়ি গুড়ায় ফোসারে পালন নকরে তারারে দায়িত্ব শিক্ষাদান নকরে তারারে সম্পত্তি বাক গড়ি নদে ন চায় সে মা বাপ ব্রহ্মদক্ষেন নয়। সে মা বাপ আদি শিক্ষক নয়, শিক্ষা নদে তাই শিক্ষক হব হয় না নয়। তাই কোনো এই যে উপাসিকা যে প্রয়াত হই তে যে ব্রহ্মাদক্ষেন মা বাপ মা তার প্রমাণেই মুজুগত ফসান বইয়া তে তার দশ মাস দশ দিন মানে গর্ভধারণ করছে নয়, তে তার জীবন নাম দিনে দি তারারে লালন পালন করছি মেয়ে হইপানা দিনে পানি রাখি সংসার দিগল পথ বাংলাতে হয়তো বন্ধুর বন্ধুর পথ মানে অজল নিজল ফুললে দে মেলাক হাত্ত গাত্ত হামা হাদা হাদাবন সংসার হয় দিহে গিরিত্তিরে। তে সে হারণে বুদ্ধ হইয়া দেয় বাহু বুদ্ধর জীবন মধ্যে রাজা হয় যে সংসার মানে বাহু কিচ্ছা বাহু কারানিয়া ফালি শব্দ দীর্ঘনিকা মধ্যমনিকা সুখ পাওয়া যায়। সংসারত নানান হাম নানান ঝামেলা নিত্য আমি যে জাগলুক বইতে থাই সে এদক জাগলুক মাই হইতে পারলাই তাই নগরে হুলি নগরে কন্যা মা বু বাপ্প এত জাগুলুকত এত বেজালত এই মা এই বাপ তারা ফোসারে তারার মনতুন ফেলে দিনও পারে খানা হেলে এই দদুদে ও হেয়ে নফাললে এই দদুদে হয় না নয় উদে দেন মুহদি দেখক আর নদেখক সদা প্রকাশ করক আর নকরক ইনি বাস্তব কথা। তিনি হন্না হইই বুদ্ধ এক গাথাত হইয়া দেয় হয়তো পাজাইয়া অনুকম্পাকা অনুকম্পা অনেক গভীর শব্দ অনেক গভীর শব্দ অর্থ বুঝিলি বুঝিলি ন বুঝিলি নেই রে খুব গভীর অর্থ। এমন হইপানা এমন দইয়ে তারাল্লাই নিজর ত্যাগ করা না স্বার্থ ত্যাগ করা না একমাত্র মা বাবারা সেনে শিগা শিগা পড়াতে দে সানাতে বুদ্ধ হইয়া দেয় মাতা পিতু উপা মাতা ইয়াথান ইয়াং পুত্তাং আয়ুষাকা পুত্তা মানুরাক্ষে এবাম্পি সাব্বা ভূতেষু মানাসাং ভাবায়া পরিমাণাং। মা বাবার গুণ বিশেষ করে মা বাবার গুণ দেখে নেই বুদ্ধ হলদে হে মানে লক মা যেদকেন গড়ি তার সন্তান নরে হইত পায় বুগত বানি থয় শিক্ষেন গড়ি নেই ফরান বলা ব্যাকুণের মৈত্রী ভাবনা করছু মা বড়লৈ উদাহরণ দে এচ্ছে সে মা বড় তুমি পুণ্যদান ধর এচ্ছে সে মা বড় তুমি মুজুঙত রাগে নেই তার উদ্দেশ্যে সদ্গতি সঙ্গদান পুণ্যদান করি ধর সেনে ব্যাকুণে মনানরে কৃতজ্ঞতা রাগা করিব অকৃতজ্ঞতা বড় দোষ কাতাইউ কাতা বেদিতা তার তাই হি উপকার করছে সে নিজের তুলনা তার উপকারণ স্মরণ করি নেই তার ইচ্ছে পুণ্যদান দে না। তো সে কারণে তার হুমবে মই হাক কন্যা জীবন যে সার্থক হয়েছে হুমবি আয় মর দৃষ্টিতে যাই তারে লাগত প্রিয় এনে হিয়ঙত যায় হেয়ে সুখ তেলে ফারিলে তে হিয়ং সিয়ং দে গই একান গল্প দিয়ে ওই এতে সল্লাত মাদায় বন্দনা দি করে ভালো মন্দ সুখ দুঃখর হতা হয় আশীর্বাদ ঠগায় বুড়ো আবার পরে হেয়ে নফারলেও যে যায় মানে হেয়ে সুখ তেলে একা হেয়ে তোন রোগতন মুক্ত হব হিয়ং লুমে গইতে। তা শিক্ষেন একজন সহজ সরল সাধারণ মানে মন মানসিকতা গম একজন উপাসিকা এলতে দীর্ঘ বছর ধরে দেওয়া তো একদিন দুই দিন নয়। তে তুমিও যে খবর পতারে হাজে মাঞ্জর গম ঠাই বজং ঠাই কিন্তু মুজুঙত ঠাই দেখি বুদ্ধ হতে বেগদাঙর বুদ্ধরে যে মাথাত রাগিয়ে মনত রাগিয়ে তে যেই কোনো না কোনো সময় শুদ্ধ হব একান বিচ্ছে যে দিয়ে তে এই মা বাবার উদ্দেশ্য করি বুদ্ধ অনেক সূত্র অনেক উপদেশ দেয়। যেমন সিঙ্গালব সূত্রের মধ্যে সিগালবাদর মধ্যে হল্লইদি বুদ্ধ মা বাবারে পূর্ব দিক পূর্ব দিক কোনে হয় মা বাবারে উদাহরণ দিই সে পূর্ব দিক রক্ষা করছে হয় শিক্ষেন করি জিয়ান আবার বুদ্ধ অন্যত্র অন্য জায়গার মধ্যে হল্লইদি তারারে বুড়ো বয়সত ভরণ পোষণ করিবা, তারার প্রতি গরম হতা নহবা, সহ্য নবাজেবা, রাগ নদেগেবা রে তারারে রক্ষা করিবা, তারার হাম করি দিবা। ইয়ানি আবার সূত্র অন্য জায়গার মধ্যে সূত্র পিটকত বুদ্ধ হতে পৌঁছা শিক্ষেন করি মা বাবার প্রতি দায়িত্ব ফেলায় তারারে রোগে শোকে সেবা করিব, তারার হাম করে দিব। হঠাৎ হঠাৎ তোমার মা বা বাবার কোনো হাম ইচ্ছি হাম বাগি আগে গড়ি দে না বেলে তারা হামানি। তারপরে দুইটা তারারে আরো সারিপুত্র বান্ধে দক্ষিণ করে যদি আমি সিধে করি পারি মা বাবার ঋণ শিক্ষেন করে শোধ করিবা। এই যে ইয়ত আগ বেকুনে সমার বেগ এক দাগের মা বাপ মারা জিয়ন গত ইয়ন প্রশ্ন আছে যে শিক্ষেন করি মা বাবার ঋণ শোধ করি পারা যায়। বাজি থাকতে তারারে ধর্ম ফালে বাদতে উচ্চমি তুলি দে না, যত ভারে পৌঁছার দায়িত্ব বদে মা বাবারে ধর্ম ফতান দেখে দে না। কারণ বাজি থাকতে তে যদি শিল ফালায় ভাবনা করে কুশল শূন্য কর্ম করে সে কর্মগতি সদ্গতি হব। চালেন সন্তান হোক ভিক্ষু শ্রমণ হোক আমার ব্যাকুণের দায়িত্ব তে একে অপরের প্রতি সঠিক মার্গগান ফতান দেখে দে না। তাই সম্যক দৃষ্টি বানাবার চেষ্টা করে না, সঠিক ধর্ম শিক্ষা দেনা। তা অনেক জায়গার মধ্যে এখন দায়ক কোনে ভাবনা কোর্সত বজন তে পৌঁছা যদি সম্ভব হয় বাম্মা বুড়ো হলে তারারে ভাবনা কোর্সত যে পাল্লায় উচ্চমি তুলি দে না, তে সুযোগ করি দে নাই। তে দক্ষিণ করি পৌঁছা যে মা বাবার প্রতি ধর্মত দায়িত্ব পালন করা না উচিত হব বলে মনে করঙর। তে আরো দুজন বানতে আগে তারা ধর্ম দর্শনা দিবাক। এই যে সময় আনা খুব কম, বেশ কিছু শিক্ষণীয় হদা থায় আমার ত্রিপিটকর মধ্যে হতে আসলে থেরবাদ বৌদ্ধ ধর্মের মধ্যে হয় একখান সিস্টেম আগে, তুমি অনেকে খবর অনেকে খবর নব। লুড়ি ধর্ম আগে, তান্ত্রিক বৌদ্ধ ধর্ম আগে। আমি হতে তান্ত্রিক নই, আমি হতে থেরবাদ বৌদ্ধ ধর্ম। আমার মধ্যে তন্ত্র গান নেই, তন্ত্র আগে তো লুড়িউনো মধ্যে কথা বুঝছো না বুঝো। তে সিয়ন মধ্যে বৌদ্ধ ধর্মের মধ্যে দেবদেবীর অবস্থান হেদকেন ইনি দেশনা দিতে আসলে বহুত কথা, একেবারে ত্রিপিটকত কোন জায়গা আগে হেদকেন আগে অনেক কোটেশন আগে কথা বুঝছো না বুঝো। বৌদ্ধ ধর্মের মধ্যে হলদি একজন উপাসক যদি পঞ্চশীল পালন করে তেও দেবরাজ ইন্দ্রও তারে গৌরব করে। কথা বুঝছি না বুঝো? তার মানে হিন্দু ধর্মের মধ্যে যে হালি পূজন, বিভিন্ন দুর্গা পূজন, ওরি নানান প্রকার দেবদেবী পূজন, বৌদ্ধ ধর্মের মধ্যে দেবদেবী পুজো আগে না নেই? আগে না নেই? আগে দেবদেবী পুজো আগে না নেই? হনা দান করি আর খবর নপায় তো পূজা ধর্ম করতে আগে না নেই? নেই। হিতেই নাই সিয়ান আলোচনা করা করিব, নয়তো খবর নয়। এবার এক দাগি গণেশ দিলে নাক লাম্বা সুচ্চেং দিলে এসে সালাম দন দই, আমার মানুষ লিখে অজ্ঞান হয়ে যাদন দই। তুই হতে মিনিস্টার অফ তুইও এই সাদাল লই মানে হদা নিম্ন শ্রেণীর লই মিলল লই এ শিক্ষা নয় জাল লই এক দাগি হিতাই পঞ্চশীল পালন করার, চারি আর্য সত্য পালন করার হতা বুঝছো কমে তাহলে ইনিও তো উচ্চ মার্গ, আর্য মার্গ, শ্রেষ্ঠ মার্গ। ইকোনো তাই হি করে এই দুগত্তর মুক্তির পদতে নিয়েই তেতকাল লই দিয়ে ওই সিগন জিনিস আরো জাল লই দি নিম্ন শ্রেণীর। এমন এমন তান্ত্রিক এখন যারা বুথ ফেরত লই পুজো ফাদন, তে তুই কম জায়গা থেকে তুই একো জল লই দি আরো তলত মিথ্যা দৃষ্টি অত নয় মানুষ অন্যান্য এ জানিলেও এক জায়গা নাক গলে বার প্রয়োজন নয়, আর হাজর করানো উচিত নয়। তুই খবর ভাই নানান বাবুতে খাদ্য আগে গু আগে হাজর আগে, তা তুই গু হাজর ধরিবি না, ধরিবি না নধরিবি? কারণ তোর এখন আত্মসম্মান বোধ আগে না, মুই বুদ্ধর শরণ লইম, মুই দেবতার শরণ নলমাই। কিন্তু দেবতা শিক্ষেন রক্ষা করন দে। শরণ দুই প্রকার, বুদ্ধর শরণ লই পারে, দেবতার শরণ লই নপারেছি। বুঝছো না বুঝো? বুদ্ধাং শরণাং গাচ্ছামি হয় দে, কোনো দেবতার শরণ লই নপারে। বুদ্ধর শরণ লইলাই দেবতারে তাই করি পারিব, গৌরব করি পারে, বরজন গুণীজন গৌরব করি পারে, শিলবান। কিন্তু দেবতানুস্মৃতি ভাবনার মধ্যে বিশুদ্ধি মার্গ হতে একজন উপাসক তে ছেলে তাই নিজে দেবতা হয়ে পারিব, স্বর্গর বড় শক্তিশালী দেবতা হয়ে পারিব। কথা বুঝছো না বুঝো? সালেন দেবতাব যে পুণ্য ফলে দেবতা হই, যে দান করি নে দেবতা হই, সে গুণমত্ত নাগে। মুইও দান করিম, শিল ফালেন, ভাবনা করিম, তুইও বড় শক্তিশালী দেব হুলত যাবে। সালে নিজরে সিগন মনে নকরা না। তাই কোনো এই দেবতাগান লুড়ি ধর্মের মধ্যে তারা ইয়ে ধর্ম হন, বজ্রযান হন তিব্বতের মধ্যে। মোর বেশ কয়েকজন মানে সমাজ যে দায়ক পরিচিত আগুন চেতন দে, তা তারা সিস্টেমের মধ্যে যত প্রকার দেব দেবী আগুন তারা তারারে পুজো ফাদন। সদা বুঝছো না বুঝো? তারা পুজো ফাদিনে চিনি তারা নানান প্রকার মানে হাম করন। কিন্তু আমার থেরবাদ ধর্ম আমি হিতে নকরি। কারণতে মহাটানা দিয়ে সূত্র পরিষেবা ন বুঝিলে সাংমা সদায় বুঝিবার চেষ্টা করিবা, ন যে ন বুঝে যে বুঝে তার বুঝিলে বা চেষ্টা করিবা। মহাসময় সূত্র আগে সিয়নর সাংমা সদায় বুঝিবার চেষ্টা করিবা, বই পড়িবা। অজ্ঞান করে বই ন পড়লে নহব। মাংসাং তাস্তা বাড্ডাতি পাইয়ানা বাড্ডাতি হয়ে যাব গই, মানে এনে বয়সর জ্ঞান নবারে শিক্ষণ হয়ে যাব গই আমি।
আমার শাস্ত্র তুললে আগে দে বড় বড় দেবতা দেবরাজ বৈশ্রবণ দেবরাজ তারা বুদ্ধই দেনে হতে এই উপাসক উপাসিকারা রক্ষা করিব যদি তারা এই ধর্ম ফালায়। সিওর মধ্যে হন পুজো ফাদিবার হতা নহয় নহয় তো শিক্ষণ করে করা করিব তারারে আয়াং ইয়াক্ষ নামুঞ্চাতি আয়াং ইয়াক্ষ হিংসাতি আয়াং ইয়াক্ষ বিহে বিহে থেতি ফালি বই থগেছি ইউ সদানি মিল ফেবা শিক্ষণ করে দেবতাও নইদু তুমি তোমার সমস্যা হলে রিপোর্ট দিবা তারা তোমারে রক্ষা করি আরিব গরিব বিলেনে সদা দি জিয়ে দে। কিন্তু আমি কি করি শুক্র মাতা অমুক তমুক দিনে দি পুজো ভাদিয়ে বিপদত পড়লে ওই দিন চিনি নিয়ম নেই দি আমার ধর্মত আমার ধর্মত নিয়মতে যদি কোনো জনে বিপদত পড়ে কোনো বান টোনা চালান মানছে ক্ষতি করে বন্দনা করি অষ্টশীল লই অধিষ্ঠান ধরি তুমি দেবগণ ওই রিপোর্ট দাও শিক্ষান দিবা ওই সূত্রের মাধ্যমে সূত্র পাঠের মাধ্যমে। তাই এই জিনিস তোমার আদত অস্ত্র আগে ক্ষমতা আগে তুমি শিলও ভালো ধার্মিক একটা জানা থা করিব দিয়ে দে ইনি জানা থালে নিজের গা বন নিজে করিয়া দিবা শত্রু গায়ে গায়ে মিত্র হব দমন হব ইনেকা জানি পেলাই হলে দে। তাই ইনিয়তে কি যাতে আমি তন্ত্রবাদ আর থেরবাদ বুঝি পারি ভাড়া এই সদান অনেকে নহন অনেকে আলোচনা নোয়ানন দে এক গুড়ি ফেলান দই অনেকে কোনো এই যে দেবদেবী পূজা লয় বৌদ্ধ ধর্ম এক মনে করতন গণনা নগরণ এক দাগি এক নয় অনেক অজলত বুদ্ধ শিক্ষা আনি জ্ঞানের শিক্ষা। তে যাই হোক অনেক কথা হলুম সদানি ইয়তন হিজু ইয়তন হিজু যার জিয়ান হামল লাগে ব্যবহার করিবা চেষ্টা করিবা। উপাসিকা প্রয়াত হই তার উদ্দেশ্যে যে পুণ্যদান আশা করং তার মরণ নানো যেই গমেতে যি হনুমানি বিরেট বর রোগ দড়ি নেই শিক্ষণ জিয়ে নয় এবং তে যতদিন ধর্মর এলো যে ধর্ম শূন্য লই এলো হিয়ঙত যায় অন্তত মুই সাক্ষী অন্য মানজে অবর ভোগ নভোগ আমার হিয়ঙত নিত্য তে সে শূন্য লই এলো তে শীত পূজ্য গই শুনি নেই মুই তাকে ফাঁও দিলুম রাঙামাটিয়ে দিবিচ্ছে হয়তো বাজে দুইটা মনে হয় পাঁচ না তিন দুইটা সের হ্যাঁ দুইটা সের উপাসকে হইয়ে জানাই তে হতে জন্ম হলে মরা পড়ে। তে যাই হোক তুমিও এখন একটা পুণ্যরাশি দান দিবা তে যেন সদ্গতি হয় পারা এবং তুমিও ধর্ম একটা দলে ফালেবা। বুদ্ধ আমার আশ্রয়, ধর্ম আমার আশ্রয়, সঙ্গ আমার আশ্রয়। এই ত্রিরত্ন থেলে অবদে মিথ্যা দৃষ্টি যেন নই পারা কথা বুঝছো? ধর্ম বই আগে এই যে ত্রিপিটক দান দো ও উপাসক ত্রিপিটক দান দেনা মানে কি? ত্রিপিটকের জ্ঞান লাভ করিবা চেষ্টা করিবা। উড়ো সদায় বিচ্ছিন্ন যাবা ধর্ম বইয়ত বুদ্ধ হইয়া সদা ছাড়া তৃতীয় সদা বিচ্ছিন্ন যাবা বেলে সদা বিচ্ছিন্ন যাবা যাবা না নযাবা? জ্ঞানী মানছে বেলে সদা বিচ্ছিন্ন যান। জ্ঞানী মানছে কজ এন্ড ইফেক্ট পুজোর করণ কার্য কারণ হয় না নয়? তুই যে হতান হর সে যুক্তি আগে না নেই যে হোক যে হোক চেন বুদ্ধ নিজে হই এই পাসিকো কাম এন্ড সি এনেই তুই চা এই হতাগান আগে না নেই সত্য আগে না নেই। হ্যাঁ বেলে হতা বুদ্ধ ধর্মের মধ্যে একদম ঠাই নেই। এই কারণে হয় জ্ঞান ধর্ম বুদ্ধ ধর্ম। তা আমি তুমি ব্যক্তিকে জ্ঞানের পদত ঠেনে দেই প্রকৃত সত্য যদি আচরণ করি নপারি দিন দিন ক্ষতি হব দে। জ্ঞান আড়া হলে ব্যাগখানি লুকে যাব। তা আমার জ্ঞানান্ত আমি যেন এই ধর্ম আন আরো গমে দালে আচরণ করি পারি রক্ষা করি পারি এই পুণ্য আবচ্ছান রাগি নেই ব্যাকুণের প্রতি মৈত্রী পুণ্য দান করি নেই মদানি অর্থম করে দিল।